আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করিতেছি সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বগদাদি রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের প্রশাসনিক ভবনের সামনে। আমাদের সামনে উপস্থিত আছেন দক্ষিণ এশিয়ার আলোড়ন সৃষ্টিকারী আধ্যাত্মিক ও তান্ত্রিক জগতের মহাসাধক, বাংলাদেশের মাটি ও মানুষের মধ্যমণি দরবেশ আনোয়ার হোসেন। দরবেশ সাহেব এখন নারী কর্মসংস্থানের পক্ষে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা উপস্থাপন করবেন। আমি তাকে নারী কর্মসংস্থানের পক্ষে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন নারীদের বেকার সমস্যা একেবারেই, যারা অর্ধমূর্খ, নাম ঠিকানাও লিখতে পারে না, তারা যেমন বাংলাদেশের বিভিন্ন জেলা শহর থেকে ছড়াইয়া ছিটাইয়া ঢাকা রাজধানীতে যানজট বাড়ছে। এই নারীদের কোনো কর্মের ব্যবস্থা আছে কি? প্রধান উপদেষ্টার বরাবর আমার এই কথাগুলা একটু বিবেক বিবেচনা করে দেখবেন। যারা শিক্ষিত তারা চাকরি বাকরি করতে পারে, কিন্তু যারা কম শিক্ষিত তারা হয়তো গার্মেন্টসে চাকরি বাকরি করতে পারে। আমাদের দেশে অনেকগুলি গার্মেন্টস ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, যার জন্য এই নারীগুলা বেকার অবস্থায় ঘুরতেছে। আমি দেখছি বিভিন্ন মাজার বাজারে এবং রেল রাস্তায় অথবা বিভিন্ন এই স্টেশনে নারীরা খুব একটা উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করছে। তাতে যেমন পরিবেশ নষ্ট, তেমন চরিত্রহীন, চরিত্র নষ্ট হইতেছে পুরুষের। অর্ধউলঙ্গ যেই নারীগুলা ঘুরে বেড়াইতেছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আছে কি? তাই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, এদেরকে কোনো কাজে লাগানো যায় কিনা বা কোনো কর্মসংস্থানে তাদের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে কিনা বা হবে কিনা। আসলে বাংলাদেশ যেইভাবে বেকার বেকার লোকজন বাইরে গেছে, এতে এমনি দরিদ্র দেশ, ছোট্ট একটা দেশ, এই দেশে এত লোক যদি বেকার থাকে আনাচে কানাচে রাস্তাঘাটে সমস্ত জায়গায় গেলেই বেকার নারী দেখা যায়। এই ধরনের নারীরা সমাজে যেমন উচ্ছৃঙ্খল ঘটায়, তেমনি রাস্তা থেকে হাঁটা যায় না। হাঁটার মাধ্যমে এই সমস্ত নারীরা বিভিন্ন ধরনের ছলচাতুরিমূলক মানুষকে প্ররোচনা দেখাইয়া, এই যুবকের প্ররোচনা দেখাইয়া তাদেরকে একটা বিনাশের মধ্যে ফেলায় এবং এদের সাথে জড়িত আছে বাংলাদেশ পুলিশ বাহিনী। তাই আমি বলবো সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে, আপনারা যাতে এদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন এবং ওই কর্মসংস্থান থেকে তারা একটু রাস্তাঘাট ফাঁকা হয়। তাই নারীর হাত থেকে বেঁচে থাকার জন্য সকল লোকদেরকে আমি অনুরোধ করব, সকল পুরুষদেরকে আমি বলবো আপনারা সাবধান হন। এখন নারীরা অসাবধানীভাবে আপনাদেরকে হেনস্থা করছে জায়গায় জায়গায়। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন। আমি বলবো আমার এই কথাগুলো যারা একটু মনোযোগ সহকারে শুনবেন তারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, যেন সমস্ত জায়গায় এই কথাগুলো পৌঁছে যায়। আগামী দিন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো, নতুন নতুন কথা। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।